দাসপুরের সামাট এলাকায় কংসাবতী নদী থেকে বেআইনি বালি তোলা বন্ধে রাতের পর দিনেও অভিযান চালালো ভূমি রাজস্ব দপ্তর। দাসপুরের সামাট এলাকায় কংসাবতী নদী থেকে বেআইনি বালি তোলার খবর পেয়ে রাতে অভিযান চালায় ভূমি দপ্তরের আধিকারিক থেকে পুলিশ। নদী পাড়ে স্তূপাকারে মজুত করা রয়েছে বালি, যা দেখে চক্ষু চড়ক গাছ আধিকারিকদের। রাতের পর দিনের বেলাতেও বেআইনি বালি তোলা বন্ধে অভিযানে দাসপুর ১ নম্বর ব্লকের ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিকরা। রবিবার রাতের পর সোমবার তথা আজ দিনেও সামাট এলাকায় কংসাবতী নদী পাড়ে অভিযানে দাসপুর ১ নম্বর ব্লক ভূমি ও ভূমি রাজস্ব আধিকারিক কৌশিক সামন্ত। এদিন সামাট এলাকায় কংসাবতী নদীর প্রায় ১৫ কিমি নদীর পাড় ঘুরে দেখেন ভূমি দপ্তরের আধিকারিকরা। কোথায় কোথায় অবৈধভাবে বালি তোলা হচ্ছে সব দিক খতিয়ে দেখা হয়। ভূমি দপ্তরের খবর, সামাট এলাকায় কংসাবতী নদী থেকে বালি তোলার কোনো অনুমতি দেওয়া হয়নি। প্রশাসনের নজর এড়িয়ে কিভাবে নদী থেকে বেআইনিভাবে বালি উত্তোলন চলছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। বালি তোলা বন্ধে পুলিশের সাথে কথা বলা হয়েছে, যাতে রাতে ওই এলাকায় নজরদারি একটু বাড়ানো হয়। সন্ধান করে পদক্ষেপ নেওয়ার আশ্বাস দেওয়া হয়েছে।
আপনার তো এখানে দোকান, এই যে নদীতে বালি তুলছে, কারা তুলছে জানেন?
বাইরের লোক, সব বাইরের লোক। আমরা ভোরবেলা অন্ধকার থাকতে এলে কি দেখবো কাকে, কার চিনবো কাকে?
আচ্ছা, এখানেই তো দোকান আপনার, কখন তুলছে বলতে পারবেন?
আমরা সকালবেলা উঠবো, উনি রাত থাকতে উঠে তুলে পালিয়ে যাবে, কি দেখবে তুমি?
তারাই সব নিয়ে এসে সব
দেখতে পাবে?
এরকম
ঘুম থেকে উঠলাম হয়তো তখন নেই।
হ্যাঁ, হুম,
এরকম তুলছে বালি, তাই তো? কতদিন ধরে তুলছে
হ্যাঁ,
ওরা ওই ঝোড়াতেই করে তো বালতি দিয়ে এমনি যা ঘর
বলুন ঠাকুমা?
বালতি দিয়ে তুলে আর
থেকে নিয়ে আসে।
বালতি দিয়ে তুলে।
বালতি দিয়ে
কতদিন ধরে তবুও তুলছে?
না হয়ে গেল কোথায় সে ভোটটার পর বোধহয় বছর দিয়ে হয়ে গেল।
ওই তো। হ্যাঁ,
অনেক দিন ধরে তুলছে।
হুম হুম।
কী নাম আপনার?
আমার নাম বাগেদার, আমি চম্পা বাগ।
নামটা বলুন না। বাড়ি?
বাড়িতে ওই তো সামনে।
সামাট,
হুম, এটা পোস্তঙ্কা।
না না, সামান না, পোস্তঙ্কা।
হ্যাঁ, পোস্তঙ্কা। বালি নদী দিয়ে বালি তোলা হচ্ছে, এটা জানেন?
বালি তোলা হচ্ছে, কিন্তু কি যে মানে কোথা থেকে তোলা হচ্ছে, কে তুলতেছে কি করে বলবো?
এখানে তো সরকারি তো কোনো বৈধ পারমিশন নেই, জানেন তো?
না না।
তাহলে এটা অবৈধভাবে তোলা হচ্ছে তো।
হুম।
কারা তুলছে জানেন নি? কখন কি তুলছে এরকম বলতে কিছু?
ওরা কখনো দিনেও তুলতিছে, রাতেও তুলতিছে, যখন ফাঁক পাচ্ছে তখন তুলতিছে।
কি করে ভাববে আমরা?
তখন তুলছে, তাই তো? এখানের কেউ নয় বলছেন?
হ্যাঁ, না না, এখানের কেউ নয়, স্থানীয় কেউ নয়।
এই জায়গাটার নাম কি?
এইটা জনার্দনপুর।
এটা জনার্দনপুর পোস্তঙ্কা,
হ্যাঁ, জনার্দনপুর পোস্তঙ্কা, এটার মধ্যেখানে।
এটা জনার্দনপুর, এটা
মানে এখানের কেউ তুলছে না, বাইরেদের লোক এসে তুলছেন।
না না না, এখানের কেউ তুলেনি। হ্যাঁ, বাইর থেকে।
বাইরের লোক, এখানে না।
কি নাম আপনার?
আমার নাম দীপঙ্কর পড়িয়া, সামাট।
বাড়ি? অবৈধভাবে দাসপুরের একাধিক নদী থেকে অবৈধভাবে বালি তোলা চলছে। দাসপুর এক ব্লকে কি কোনো সরকারি বৈধ খাদান আছে প্রশ্ন? আর যদি না থেকে থাকে তাহলে এই যে নদী থেকে বালি তুলছে, কারা তুলছে, এর কি কোনো পারমিশন আছে? পুরো বিষয়টা নিয়ে কি বলবেন?
আমরা এরকম একটা অভিযোগ পেয়েছিলাম, সেটা পেয়ে আমরা দিনে রাতে বিভিন্ন সময় রেড চালিয়ে দেখেছি যে নদীতে নেমে কিছু মানুষজন বালতিতে করে বালি তুলছে। আমরা গতকালও প্রায় সারা রাত ধরে পুলিশকে সাথে নিয়ে জয়েন্ট রেড হয়েছিল, তাতেও আমরা কাউকে ব্যক্তি পাইনি, কিন্তু কিছু কিছু জায়গায় প্রায় 1500 CFT বালি স্ট্যাগ হয়ে আছে আমরা দেখেছি। আজকেও আমরা আমাদের ইন্সপেক্টর অফিসারদের নিয়ে প্রায় 15 কিলোমিটার নদীর পাড় ঘুরে দেখেছি। তো গ্রামবাসীরাও বলছে যে নদীতে নেমে বালতিতে করে কেউ বা কারা রাতের অন্ধকারে তুলছে। আমরা পুলিশকে রিকোয়েস্ট করেছি রাতের বেলা একটু নজরদারি বাড়ানোর জন্য।